টেকনোলজির এই ডিজিটাল যুগে আপনি যদি ব্যাংকে গিয়ে লাইনে ধরে বাংলাদেশে টাকা পাঠাতে হয় সেটা একটু বেমানান। কারণ হচ্ছে আপনার হাতে যে ফোনটা আছে সেটা ইউজ করে আপনি কিন্তু অনায়াসে এখন থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন সবচেয়ে ইজিয়েস্ট অ্যান্ড সিকিউরড ওয়েতে। যদি আপনি original Taptap Send install করে আপনি অ্যাকাউন্ট করেন তাহলে বাংলাদেশে উইদাউট কোনো কস্ট আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ, মানে গভর্নমেন্টের যে আড়াই পার্সেন্ট আছে সেটা সহ। ইতালি থেকে কীভাবে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন সেটা হচ্ছিল ব্যাংকে হোক, সেটা আপনি বিকাশে হোক, মানে মোবাইল ব্যাংকিং হোক, আপনি কীভাবে পাঠাবেন। এবং আপনি যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রিতে যদি আপনি ট্যাপ ট্যাপ সেন্ড সাপোর্ট করে তাহলে সেক্ষেত্রে একই প্রসেসে আপনি অ্যাকাউন্ট মানে এই অরিজিনাল অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে অ্যাকাউন্ট খুলে আপনি একই প্রসেসে কিন্তু বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। এই ক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবেন। এবং একই প্রসেসে কিন্তু যদি আপনি আসলে আমাদের কুপন কোড ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি টেন ক্রেডিট যে বোনাস পাবেন সেটা কিন্তু অবশ্যই পাবেন। সো এই ক্ষেত্রে অবশ্যই টেক টেন যে কুপন কোডটা আছে সেটা ইউজ করতে হবে। সো চলুন আমরা আসলে প্রসেস দেখাই।
ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে ক্লিক করে সরাসরি ট্যাপ ট্যাপ সেন্ড ডাউনলোড করে নিতে পারেন। আদারওয়াইজ অ্যাপ স্টোর বা প্লে স্টোর এসে আপনি আসলে লিখবেন ট্যাপ ট্যাপ সেন্ড, লেখার পরে এই যে যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি জাস্ট ওপেনে ক্লিক করার পরে আপনি আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে অ্যাকাউন্ট করে নেবেন। এখানে সাইন আপে ক্লিক করবেন। এখানের মধ্যে আপনি ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন পাসপোর্ট অনুসারে, এবং আপনার ইমেল অ্যাড্রেস অ্যান্ড হচ্ছে হলো পাসওয়ার্ডগুলো দিয়ে আপনার ফোন নাম্বার দিয়ে ওটিপি আসবে, ভেরিফিকেশন করে আপনি কিন্তু অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তিপ্পান্নর ব্যাংকের উপরে ব্যাংক আপনি আসলে সাপোর্ট করে। আর এখানের মধ্যে প্রোমো কোড যদি লেখেন হচ্ছে হলো tech ten, T E C H ten, এটা যদি লেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু পেয়ে যাবেন দশ ক্রেডিট। দশ ক্রেডিট বলতে হচ্ছিল ধরেন আপনি যদি একশো ইউরো সেন্ড করেন তাহলে সেই ক্ষেত্রে একশো ইউরোর সাথে কিন্তু আপনার হচ্ছে দশ ইউরো যে পরিমাণ টাকাটা আছে সেটা কিন্তু যোগ হয়ে আপনার অ্যাকাউন্টে যাবে। ফর এক্সাম্পল দেখুন এখানে দশ ইউরো সমান সমান এখানে তেরোশো টাকা দেখাচ্ছে। তার মানে হচ্ছিল আপনি যদি একশো ইউরো পাঠান সেই একশো ইউরোর সাথে এই দশ ইউরোর যে টাকাটা তেরোশো টাকাটা যোগ হয়ে কিন্তু তার অ্যাকাউন্টে চলে যাবে। এই অ্যাকাউন্ট যখনই খোলেন না কেন প্রথম ট্রানজেকশনের ক্ষেত্রে টেক টেন যদি আপনি আসলে ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে এই বোনাসটা পাবেন, মানে দশ ক্রেডিটের যে বোনাসটা সেটা কিন্তু আপনি আসলে অনায়াসে পাবেন। এছাড়াও ট্যাপ ট্যাপ সেন্ডে কিন্তু সবচেয়ে বেস্ট আপনার এক্সচেঞ্জ রেটে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। সো দেখতে পাচ্ছেন অলরেডি এক্সচেঞ্জ রেটগুলো আপনি কারেন্টলি দেখে নিতে পারেন। এছাড়াও কোনো প্রকার ফিস ছাড়া আপনি কিন্তু টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, কোনো প্রকার এক্সট্রা কোনো ফিস দিতে হবে না আর কি, মানে এক্সট্রা কোনো চার্জ আপনার কাছ থেকে কাটা হবে না। সো এখানের মধ্যে চলে আসছে। এখানে আসার পরে ধরেন হচ্ছিল আমরা একশো পঞ্চাশ ইউরো বাংলাদেশে সেন্ড করবো, সেটা সিলেক্ট করলাম। এখন তখনকার রেট অনুসারে কিন্তু আপনার হচ্ছিল ইউরো রেট দেখাবে, এই রেট দেখেন না, কারণ হচ্ছে আপনি যখন ট্রাই করবেন তখনকার রেট দেখবেন। এখান থেকে সেন্ড অপশনে গেলাম, ব্যাংকের মাধ্যমে পাঠাতে চান নাকি ক্যাশ পিকে দিতে চান নাকি হচ্ছে বিকাশে দিতে চান সেই অপশন পেয়ে যাবেন। আপনি ব্যাংক সিলেক্ট করলে যদি ব্যাংকের মাধ্যমে পাঠান সেখানের মধ্যে যেই ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন তার নাম দিবেন সঠিকভাবে, ব্যাংক সিলেক্ট করবেন, দেন হচ্ছে আপনি কোন ব্রাঞ্চে পাঠাতে চাচ্ছেন সেই ব্রাঞ্চটা সিলেক্ট করবেন, ডেফিনেটলি অ্যাকুরেটলি সিলেক্ট করবেন, যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দেন অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দেন ওকে করবেন এবং হচ্ছে দেখবেন যে ন্যাশনাল আইডি কার্ডের সাথে তার নাম মিল আছে কিনা সেগুলো দেখবেন এবং কার্ডের ডিটেলস দিয়ে আপনি হচ্ছে ওকে করে সেন্ড করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি আসলে মোবাইল ব্যাংকিং মানে বিকাশের মাধ্যমে কিন্তু টাকা সেন্ড করতে পারবেন। যেহেতু আমরা বিকাশে সেন্ড করবো ইনস্ট্যান্টলি, সো আমরা আসলে বিকাশ সিলেক্ট করলাম। করার পরে এখানের মধ্যে আপনার যেই বিকাশ অ্যাকাউন্টে পাঠাবেন সেই বিকাশ অ্যাকাউন্টের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন, যেটা আপনার সঠিক সেটা দিবেন। বিকাশের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিবেন, অবশ্যই সঠিক নাম্বার দিবেন এবং হচ্ছিল ভেরিফাই করে নেবেন যে নামটা ঠিক আছে কিনা, যে নামে অ্যাকাউন্ট করা। ওকে করবেন। ওকে করার পরে আপনি নেক্সট স্টপ মানে অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি এখানের মধ্যে যদি আপনার কার্ড সেভ করা থাকে তাহলে কার্ড দেখাবে, আর যদি কার্ড সেভ না করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার যে কার্ড আছে সেই কার্ডের নাম দিবেন, নাম্বার দিবেন, দেন হচ্ছে এক্সপায়ার ডেট দিবেন এবং হচ্ছে হলো সিভিসি কোড যেটা আছে সেটা দিয়ে সেভ অপশনে হচ্ছে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার হচ্ছে হলো এটা কার্ডটা সেভ হয়ে যাবে। ওই কার্ডটা সিলেক্ট করে জাস্ট হচ্ছে হলো নিচে চলে আসবেন। সবকিছু ঠিকঠাক থাকলে পে উইথ কার্ড এটা ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে বিকাশে কিন্তু টাকা সেন্ড হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে সাবমিট করছি সাতটা বারোতে, আমরা কোনো এডিট করতেছি না, উইদিন এ মিনিট সাতটা তেরোর মধ্যে কিন্তু আমার বিকাশের মধ্যে টাকা চলে আসছে এবং আমাকে মানে নোটিফিকেশন করে দিচ্ছে হচ্ছিল taptap send থেকে এবং বিকাশ থেকে কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে। এই is depend, আপনি আসলে যত টাকা পাঠাবেন সেটার উপর প্রণোদনা অ্যাড হয়ে আপনার কাছে চলে যাবে উইদিন এ মিনিট, মানে ইনস্ট্যান্টলি বলা যায়। সো এই ক্ষেত্রে আপনি নিচ থেকে যদি আপনি ডকুমেন্টস ডাউনলোড করতে চান এটা কিন্তু আপনি অনায়াসে এখান থেকে ডাউনলোড করতে পারবেন।
কথার কথা পাঁচশো টাকা পাঠান, এক হাজার টাকা পাঠান, যদি কাউকে মানে ঈদের সালামি পাঠান বা আপনার হচ্ছিল কোরবানির জন্য টাকা পাঠান, যেভাবে পাঠান না কেন আপনি অনায়াসে এটা পাঠাতে পারবেন, কারণ আপনাকে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না দেখে আপনি ভেঙে ভেঙেও পাঠাতে পারতেছেন, বা আপনার প্রয়োজন যতটুকু, আপনার তিনটা বাজে দরকার রাতে, যে কোনো সময় কিন্তু আপনি টাকা পাঠাতে পারছেন। বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাংকই সাপোর্ট করে উইথ আড়াই পার্সেন্ট প্রণোদনা, গভর্নমেন্টের যে প্রণোদনা আছে আড়াই পার্সেন্ট সেটা সহ কিন্তু পাবে। ফর এক্সাম্পল মনে করেন যদি আপনি এক লাখ টাকা পাঠাই তাহলে এক লাখ দুই হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি বাংলাদেশের অ্যাকাউন্টে যাবে। এর চেয়ে বড় ব্যাপার হচ্ছিল আপনি যদি প্রথমবার taptap send ইউজ করে বাংলাদেশের টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে কুপন কোড আছে টেক টেন, এই কুপন কোডটা ইউজ করে যদি আপনি আসলে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে টেন ক্রেডিট আপনি বোনাস পাবেন। সো তার মানে প্রথমবার বাংলাদেশে টাকা পাঠানোর সময় অবশ্যই টেক টেন এই কুপন কোডটা ইউজ করবেন। Taptap Send ইউজ করার সময় একটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যে taptap send অবশ্যই original Taptap Send download করতে হবে, কারণ কিছু ফেক অ্যাপ পাওয়া যায় taptap send নাম দিয়ে রাখছে কিন্তু সেটা অরিজিনাল না। সেটার মাধ্যমে যদি টাকা পাঠাতে চান আপনার টাকা কিন্তু যাবে না, কারণ হচ্ছে ওটা ট্যাপ ট্যাপ সেন্ডই না। সো আপনাকে অবশ্যই অরিজিনাল taptap send video ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে গিয়ে আপনি দেখে নিতে পারেন। অবশ্যই taptap send হইতে হবে, not tap tap send personal, not tap tap send মানে আপনার হচ্ছে হলো এজেন্ট, এরকম কিছু না। আপনাকে অরিজিনাল taptap send হইতে হবে, যেটার মাধ্যমে আপনি আসলে বাংলাদেশে টাকা পাঠালে আপনি সিকিউরলি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন উইথ এই ধরনের সকল ফ্যাসিলিটিস। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।